নবীজির প্রতি কি আদব রক্ষা করতে হয়, নবীজির প্রতি কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয়, এগুলা শেখাচ্ছেন কে? সেজন্য নবীর শানে কথা বলতে খুব বেশি সতর্ক থাকতে হবে। আমরা বরকত বুঝি, হ্যাঁ, কিছু বান্দা লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে, মাস শেষে টাকা নাই, এদিকে গেছে গা ওদিকে গেছে গা, এই ক্লিনিকের বিল, এই বিল, সেই বিল দিতে দিতে টাকা সব শেষ। আর কিছু বান্দা 20, 30, 50 হাজার ইনকাম করে, মাস শেষে তার অনেক টাকা আরো জমাইতে পারে। তাহলে বরকত কে দিয়েছেন? টাকা ইনকাম করা বড় কথা না, সেখানে বরকত থাকা বড় কথা। নবীজি বললেন, মিথ্যা ব্যবসা করে যারা ব্যাপক সম্পত্তির মালিক হয়ে যায়, ব্যাপক টাকার মালিক হয়ে গেলেও আল্লাহ সে সম্পদের মধ্যে বরকত দিবে না। সত্য কথা বলে, ইনসাফ করে, মানুষের উপর ন্যায় করে, সুন্দর আমানতদারির মাধ্যমে ব্যবসা করলে অল্প হলেও লাভ, সেখানে বরকত দিবেন আমার আল্লাহ। ইয়া রাসূল জিন্দাবাদ। দেখেন ব্যবসাদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে লাভ আছে কি না? আছে। তবে ব্যবসায়ীদের আমার নবীজির সুন্নাহর মধ্যে আসতে হবে। নবীজিও ব্যবসায়ী ছিলেন কিনা? কেন? আমার আল্লাহ নবীকে সব নবীজির মাধ্যমে কর্মচারী শিক্ষা রয়েছে, আছে কিনা? তো নবীজিকে আল্লাহ কর্মচারীও বানাইলেন কেন? কর্মচারীরা যাতে মন ছোট না করে। আমরা নবীর শিক্ষা কিভাবে পাবো, আমরা নবীজির শিক্ষা কোত্থেকে পাবো, এটা যদি মন ছোট না করে, আমার আল্লাহ নবীকে কর্মচারীও বানালেন। শোনেন, এগুলা লক্ষ্য করুন। নবীজিকে আল্লাহ এতিম বানালেন। কি বানালেন? কেন? এতিম বাচ্চারা যাতে মন ছোট না করে। কথা বলুন ঠিক না? নবীজিকে আল্লাহ গরিব বানালেন, গরিবরা যাতে মন ছোট না করে। নবীজিকে আমার আল্লাহ কর্মচারী বানালেন, যাতে কর্মচারীরাও নবীজির জীবন থেকে শিক্ষা নিতে পারে। নবীজিকে আমার আল্লাহ ব্যবসায়ীও বানাইলেন, যাতে ব্যবসায়ীরা নবীজির জীবন থেকে শিক্ষা নিতে পারে। এভাবে বানাতে বানাতে প্রতি সাইডে, প্রতিটা সাইডে শিক্ষক নবীজিকে শিক্ষক বানালেন। শিক্ষকের কি গুণ থাকা দরকার, এটাও যাতে নবীজির জীবন থেকে শিক্ষা নিতে পারে। নয় নয়, নবীজিকে বানাতে বানাতে আমার আল্লাহ রাষ্ট্রপ্রধান বানাই দিলেন।
একেবারে নিচ থেকে শুরু করে কোথায়? কেন? প্রতিটা সেক্টরের, প্রতিটা স্তরের মানুষরা যাতে নবীজির থেকে শিক্ষা নিতে পারে। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আচ্ছা, নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা পরিচালনা করতেন কর্মচারী হিসেবে। তো সেজন্য নবীজিকে স্টাফ বলা যাবে? স্টাফ, হ্যাঁ, অনেক বক্তারা নবীর শানে স্টাফ বলে ফেলে। এটা নবীজির দুনিয়ার স্টাফরা নবীজির জীবন থেকে শিক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ কাজটা করেছেন। সেজন্য নবীজি আবার বিনিময়ে ছাগলও চড়াইতেন। কি চড়াইতেন? ছাগল। সেজন্য কি রাখাল বলা যাবে? রাখাল তো বলা যাবে না, যাবে না। যে শব্দ থেকে রাখাল বলার সম্ভাবনা আছে, আমার আল্লাহ বলে আমার বন্ধুর শানে শব্দ এটাও ব্যবহার করতে পারবে না। কে বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ বলে আমার বন্ধুর সামনে এসে রাইনা কথাটা বলিও না। কেন? রাইনা মানে আমাদের দিকে একটু দেখুন। রাইনা মানে কি? আমাদের দিকে একটু। কিন্তু বিয়াদবরা এসে রাইনা বলতো, একটু টেনে বলতো, টেনে। রাইনা, রাইনা মানে আমাদের রাখাল। আর একটু জোরে বলবেন না? তাহলে একটু টেনে বললে শব্দ, এই শব্দ দিয়ে নবীর শানে কি করা যাচ্ছে? বিয়াদবি করার সম্ভাবনা আছে। যার কারণে আমার আল্লাহ বলেন যে শব্দ থেকে নবীর শানে বিয়াদবি করার সুযোগ আছে, আমি আল্লাহ আইন জারি করে দিলাম, ওই শব্দটা আমার নবীর শানে ইউজ করতে পারবে না, ব্যবহার করতে পারবে না। বিকল্প শব্দ আমি আল্লাহ তোমাদেরকে শিখাই দিচ্ছি, ওয়াকুলু উনজুরনা। আমার বন্ধুকে বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা ইয়া রাসূলুল্লাহ বলিও না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবীজির প্রতি কি আদব রক্ষা করতে হয়, নবীজির প্রতি কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয়, এগুলা শেখাচ্ছেন কে? সেজন্য নবীর শানে কথা বলতে খুব বেশি সতর্ক থাকতে হবে। আমার এই শব্দ দ্বারা কোন নবীর শানে বেয়াদবি হয়ে যাচ্ছে কিনা, এটা সর্বোচ্চ দৃষ্টি রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা?